চুক্তি ছাড়াই Alaska য় শেষ হলো Trump Putin এর বৈঠক। এর মধ্যে খতিয়ে দেখা হয়েছে দুই নেতার শারীরিক ভাষা। হাসি খুশি ও আত্মবিশ্বাসী রুশ প্রেসিডেন্ট Vladimir Putin ধরে রেখেছিলেন তার দৃঢ় চরিত্র। বিপরীতে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন খানিকটা হতাশ ও বিচলিত। এ দাবি করেছেন মার্কিন এক clinical and forensic psychologist.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বীর দর্পে বিমান থেকে নেমে এসেছেন Vladimir Putin. লাল গালিচায় হাঁটার ভঙ্গিমায় যেন ভেসে উঠল ক্রেমলিনের চিরচেনা দৃশ্য। মার্কিন প্রেসিডেন্টের দেয়া উষ্ণ অভ্যর্থনা পেলেন রুশ প্রেসিডেন্ট, কিন্তু মাথার উপর দিয়ে উড়ে যাওয়া মার্কিন B-2 stealth bomber মনে করিয়ে দিল এটা Alaska, Moscow নয়। এখন প্রশ্নের মুখে Ukraine এ ৩.৫ বছরের যুদ্ধ থামাতে আসলেই কি এগোবেন Putin? বেসামরিক হত্যাকাণ্ড বন্ধের প্রশ্নে কোনো মন্তব্য করেননি Trump কিংবা Putin. তবে দুই নেতার শারীরিক ভাষা নিয়ে বিশ্লেষণ করেছেন মার্কিন forensic psychologist John Paul Garrison.
President Putin was speaking, Trump was very he has a hard time sitting still.
Putin এর সঙ্গে দেখা হওয়া নিয়ে খুবই উদ্যমী ছিলেন Trump, কিন্তু সংবাদ সম্মেলনে তিনি ছিলেন অস্বাভাবিক চুপচাপ ও অস্থির।
He doesn't do well when other people are talking for long periods of time. So he really was getting antsy. He would look over at him like he still is trying.
Trump সবসময় হাত নাড়িয়ে কথা বলেন, কিন্তু আজকে তার অভিব্যক্তি দেখে মনে হয়েছে তিনি হতাশ ও বিচলিত ছিলেন।
He doesn't do well when other people are talking for long periods of time. So he really was getting antsy. He would look over at him like he still is trying to connect in that sense, but he does get sort of impatient because I think he likes to talk and he's not the biggest fan of listening.
R Putin বরাবরের মতোই দৃঢ় ও নিয়ন্ত্রিত ছিলেন।
Важно также, что с Аляской связана значительная часть общей истории.
বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কণ্ঠে সংযম, অভিব্যক্তিতে ভিন্নতা। Trump এর মন যেন অন্যখানেই আটকে ছিল।
The various people that I think are appropriate, and of course, much, Vladimir.
বিপরীতে হাসি খুশি ও আত্মবিশ্বাসী ছিলেন রুশ president Vladimir Putin.
Next time. Наша страна искренне заинтересована в том, чтобы положить этому конец. Важно также, что с Аляской связана значительная часть.
Attoja Rahman, Independent News.